পটুয়াখালীতে চাঞ্চল্যকর হত্যা মামলার পলাতক প্রধান আসামি অবশেষে ধরা পড়েছে। র‍্যাব আট পটুয়াখালী এবং র‍্যাব এক গাজীপুরের যৌথ অভিযানে সোমবার রাতে গাজীপুরের শ্রীপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় গোবিন্দ ঘরামীকে। তার বিরুদ্ধে গত মার্চ মাসে জমি সংক্রান্ত বিরোধের জেরে শাহ আলম রায়কে কুপিয়ে হত্যার অভিযোগ রয়েছে। এ ঘটনায় বাউফল থানায় মামলা দায়ের হলে তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। গ্রেপ্তারকৃত আসামিকে আইনি প্রক্রিয়ার জন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
আগান।